হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আজকে আবারও একটা নতুন Motovlog নিয়ে। তো আবারও সেই যাবো হচ্ছে শিয়ালদারই দিকে। তো ভাবলাম কন্টেন্ট এখন সেরকম কিছু নেই, তো আজকে একটু অন্য অন্য দিক দিয়ে যাব। চলো যাওয়া যাক। আর রাস্তায় যদি কিছু সেরকম ক্যাপচার করতে পারি তো আরও ভালো। তার আগে বলে দিই, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে সবার আগে তোমরা আমার ভিডিও দেখতে পারো। তো চলো, এখানে নামাজ পড়া হচ্ছে ডান দিকে। দাঁড়াও কাকা বেরিয়ে যায়, চলো। কলকাতা শহরে রিক্সা আর অটোর জন্যই অর্ধেক রাস্তা জ্যাম থাকে। দেখো সামনে ফাঁকা, কিন্তু রিক্সার জন্য দাঁড়িয়ে যাচ্ছি। এই হচ্ছে বাঁদিকে পুরো জাম। এই যে বলছিল আমার একজন বন্ধু যে রাস্তা কিন্তু জাম আছে, তো দেখো সেই জামে
Few minutes later.
এতক্ষণ পর জাম ছাড়লো, তাও শিয়ালদা ব্রিজের উপরে পুরো জাম আছে। কোনো একটা মিছিল ছিল এদিকে। আর আমি কিন্তু রেড সিগন্যালেই পেরিয়ে গেলাম, পুরো দুখানা রেড সিগন্যাল পার করে গেলাম। যদিও আমি এতে কেস খাবো না, কারণ পুলিশই বলল যে চলে যেতে, কারণ তোমরা দেখতেই পেলে যে দুদিকে পুলিশ দাঁড়িয়ে ছিল, কিন্তু ওরা চাইলে আমাকে ধরতে পারতো। তো সোজা কিন্তু পুরো জাম, তাই আমি বাদিক মেরে নিচ্ছি। এটা হচ্ছে মৌলালি রাজ্য যুবকেন্দ্র থেকে বাদিক মারলাম। এখানে রেলিং সলনি দিয়ে যাব। হ্যাঁ, রেলিং সলনি দিয়ে চলে যাই। এই রাস্তাটা ফাঁকা থাকবে, মানে সেই ভেতর ভেতর দিয়েই যেতে হবে আমাকে, কিছু করার নেই। রাস্তাঘাট জাম থাকলে তো শর্টকাট দেখতেই হবে। এখান থেকে ডান দিক, ডান দিক গিয়ে একদম সোজা যাব, আবার ডান দিক, গলিগালা দিয়ে যেতে হবে, আবারও সেই লেবুতলা হয়ে যাব। আচ্ছা, তোমাদেরকে বলে রাখি, লেবুতলায় কিন্তু খাদ্য মেলা শুরু হচ্ছে জানুয়ারি মাসে। ডেটটা আমি দেখে তোমাদেরকে পরের ভিডিওতে বলে দেবো। তোমরা যারা যারা খাদ্য মেলায় আসছো আমাকে নক করো, একটা মুলাকাত হয়ে যাবে। আমার যারা ভিউয়ার্স আছো তারা যদি আমার সাথে দেখা করতে চাও একটা কমেন্ট করে জানাও, তাহলে খাদ্য মেলাতেই কিন্তু আমার সঙ্গে দেখা করতে পারবে। এখান থেকে বাদিক, চলো, এই চলে এলাম লেবুতলা, মানে সন্তোষ মিত্র স্কোয়ার। এখানে কিন্তু চেটেপুটের খাদ্য মেলা শুরু হতে চলেছে জানুয়ারি মাসে। ডেটটা আমি পরের ভিডিওতে বলে দেবো, তোমরা কিন্তু কেউ মিস করো না। খাদ্য মেলা মানে খাওয়া দাওয়া কোনো মানা নেই, হ্যাঁ কিন্তু পয়সা দিয়ে খেতে হবে, খাবারটা ফ্রি না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, বাকি ভিডিও আমি নেক্সট পার্টে দিয়ে দেবো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।